থালা নিয়ে ভিক্ষার কৌশলে পৌরসভা কার্যালয়ের সামনে ধর্নায় বসলো সাফাই কর্মীরা। জানা গেছে, মেলাঘর পৌর নিগমের অধীন যতজন সাফাই কর্মী রয়েছে তারা গত 5 মাস ধরে তাদের ন্যায্য বেতন থেকে বঞ্চিত। সাফাই কর্মীরা মাসের পর মাস, দিনের পর দিন পৌর নিগমের আধিকারিকদের দরজায় দরজায় গিয়ে একাধিকবার অনুরোধ করা সত্ত্বেও সাফাই কর্মীদের ন্যায্য বেতন মিটিয়ে দেওয়া হচ্ছে না। অথচ পৌর নিগম মেলাঘরবাসীর কাছ থেকে প্রতি মাসে খাজনা ঠিকই আদায় করে নিচ্ছে, কিন্তু যারা মেলাঘরকে প্রতিদিনই সাফাই করার মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখছে সেই সাফাই কর্মীদের সাথেই পৌর নিগমের এই ধরনের আচরণ। সাফাই কর্মীরা যতবার বেতন চাইছে, পৌর নিগম অফিসে গিয়েছে, ততবারই তাদেরকে আশ্বাস দিয়েছে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। অবশেষে বৃহস্পতিবার দুপুরে বাধ্য হয়ে সাফাই কর্মীরা মেলাঘর পৌর নিগমে কার্যালয়ের অফিসে থালা নিয়ে ভিক্ষা চাওয়ার মাধ্যমে ধর্নায় বসে। তাদের দাবি, তাদের ন্যায্য পাওনা মিটিয়ে দিতে হবে। অনেকেরই দাবি, সাফাই কর্মীদের বেতন না পাওয়ার পেছনে একমাত্র দায়ী মেলাঘর পৌর নিগম। তাদের গাফিলতির কারণেই সাফাই কর্মীরা এতদিন ধরে তাদের ন্যায্য বেতন থেকে বঞ্চিত।
আপনারা আজকে ধর্নায় বসার কারণ কি? হ্যাঁ, ধর্না বসার কারণ কি?
আমাদের বেতন লাগবে।
বেতন। আপনারা কি কাজ করেন?
আমরা door to door garbage collection করি।
হ্যাঁ।
আমাদের বেতন গত 5 মাস হয়েছে বন্ধ করে দিছে। তার
কে বন্ধ করছে?
পৌরসভার যে পৌরমাতা।
আচ্ছা, আচ্ছা।
বন্ধ করে দিছে যে আমরা বলে বাড়ি বাড়ি বাড়ছে, এই কারণে আমরা একটা লিখিত দিয়ে বেতন বন্ধ করে দিছে।
আচ্ছা।
তারপরও আমরা বহুতবার কাগজ টাগজ দিছি, আমরা বেতন দেওয়ার লিগা বহুতবার রুমে যাইয়া সেটা বহুত কথা কইছি, বহুত মিটিং করছে, এমনকি ভলান্টিয়ার লইয়াও মিটিং করছে। তারা আজকা না কালকা, কালকা না পরশু, এমন করে আমরা ঘুরাইতেছে। আমরা এখন অব্দি বেতন পাইছি না। তার লেগে আমরা আজকা এই আন্দোলন করছি।
আপনারা বেতনটা কত টাকা পেতেন?
আমরা 1500 টাকা পৌরসভার থেকে দিতাম।
আর এমনি বাড়ি বাড়ি থেকে আপনারা কত টাকা পেতেন?
বাড়ি বাড়ির মধ্যে কেউর 60 বাড়ি, কেউর 50 বাড়ি, এমন করে কাজ করতাম আমরা। এই
সবাই বাড়ি বাড়ি কি পুরো টাকাটা পাইতেন নি আপনারা?
আমরা পাইতাম। বাড়ি বাড়ি থেকে টাকা এটা আমরা পাইতাম। পৌরসভার থেকে যে 1500 টাকা দিছে, এটাও আমরা কিন্তু লড়াই আন্দোলন করে আনছি, আমরা এমনি দিয়ে লাইছে না পৌরমাতা।
হ্যাঁ।
বহুত লড়াই আন্দোলন করে ডিএম অফিসও গিয়ে আমরা এই 1500 টাকা আনছি, কিন্তু সেই 1500 টাকা আজকে আমরা বন্ধ করে দিছে 5 মাস, বাড়ি বাড়ছে। তারা গিয়ে তদন্ত করে দেখছে কি আসলে বাড়ি বাড়ছে না কমছে, কোনো কিছু খোঁজখবর না নিয়ে সেটা আমরা বেতনটা বন্ধ করে দিল।
কাউন্সিলরও দেয় না।
কাউন্সিলরও দেয় না।